দুনিয়াটা শেষ গেছে। দেখেন, একজন স্বামীকে স্ত্রী কিভাবে মেরে ফেলতে পারে, একজন মেয়ে তার বাবাকে কিভাবে মেরে ফেলতে পারে, শুধুমাত্র সন্দেহের বশবর্তী হয়ে। তারু মিয়ার বয়স বাষট্টি বছর, শুধু তাকে সন্দেহ করা হচ্ছিল তিনি পরকীয়ায় জড়িত, তিনি অনৈতিক কাজে জড়িত। এ নিয়ে তার স্ত্রীর সঙ্গে প্রায়ই ঝগড়া লেগে থাকত। আবার তার স্ত্রীর বয়সও কিন্তু বাউন্ন বছর, মাত্র দশ বছরের ছোট বড় স্বামী স্ত্রী। এবং বাউন্ন বছরের স্ত্রী হাদিসা বেগমের সঙ্গে এ নিয়ে প্রায়ই কিন্তু ঝগড়াঝাটি লাগতো। এখন ঘটনাটা কি, কিভাবে ঘটলো দেখুন। এই যে ঝগড়া হতো, ঝগড়ায় তার মেয়ে ক্ষোভে ফেটে পড়েছেন। তার মেয়ের ভিতরে ক্ষোভ ছিল, ক্ষোভ থেকে তানজিনা আক্তার তার বাবাকে হত্যার পরিকল্পনা করে। দেখেন, একজন মেয়ে তার বাবাকে হত্যার পরিকল্পনা করছে। সমাজ গেছে, সমাজে আর মানুষ নেই, নিজের মেয়েকে বিশ্বাস করা যাচ্ছে না। আচ্ছা, সেই পরিকল্পনার সূত্র ধরেই পুলিশ জানতে পেরেছে যে চব্বিশে এপ্রিল বুধবার রাতে তানজিনা তার বাবার খাবারের সঙ্গে ঘুমের ট্যাবলেট মিশিয়ে দেয়। সেই খাবার খেয়ে তারু মিয়া গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে। পরে তারু মিয়ার মেয়ে, তার স্ত্রী এবং আসামি সুমন সহ আরও কয়েকজন মিলে চব্বিশে এপ্রিল দিবাগত রাত দেড়টার দিকে তারু মিয়াকে গলায় গামছা পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। শুধু হত্যাই করে না, বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য আরও দুটি পদক্ষেপ নেয়। প্রথম পদক্ষেপ করে তারা সেই লাশটি বাড়ির পাশে ডোবার মধ্যে ঝোপের মধ্যে লুকিয়ে রাখে। তারপর দিন মেয়ে কি করে, মেয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করে যে তার বাবাকে পাওয়া যাচ্ছে না। আঠাশে এপ্রিল দুপুরে বাড়ির পাশের ডোবায় তারু মিয়ার মরদেহ ভাসতে দেখে স্থানীয় লোকজন পুলিশে খবর দেয়। পরে পুলিশ অর্ধগলিত অবস্থায় ওই ডোবা থেকে তারু মিয়ার মরদেহ উদ্ধার করে। এদিকে পুলিশও তো ছেড়ে দেওয়ার পাত্র নয়। পুলিশ যে তদন্ত কর্মকর্তা ছিল পুলিশের, তারা তথ্য প্রযুক্তির সহায়তায় তারু মিয়ার মেয়ে তানজিনা আক্তারকে গ্রেপ্তার করে। কারণ তথ্য প্রযুক্তির মাধ্যমে সন্দেহ করা হয় যে তানজিনা আক্তারই বাবার খুনি। তারপর তার দেওয়া তথ্য মতে তারু মিয়ার স্ত্রী হাদিসা বেগম ও সুমনকে গ্রেপ্তার করা হয়। পরে আসামিরা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। এখন এই যে পুলিশের ব্রাহ্মণবাড়িয়া সদর সার্কেল মোহাম্মদ বিল্লাল হোসেন এ নিয়ে অধিকতর তদন্ত করছে এবং বিষয়টি যাতে একটা সুষ্ঠু ন্যায় বিচার পায় সেদিকে তিনি কাজ করছেন। এখন বাকি আসামিরা বাকি আসামিদের গ্রেপ্তারের জন্য অভিযান অব্যাহত রয়েছে বলে পুলিশ কর্মকর্তা জানিয়েছে। তো ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ায়। আমরা জানি যে ব্রাহ্মণবাড়িয়ায় নানা ধরনের ঝগড়াঝাটি প্রায়ই লেগে থাকে, কিন্তু এ ধরনের ঘটনা কিন্তু আরও একটু দুঃখজনক, ন্যাক্কারজনক। ঘটনাটি ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলার বুধল ইউনিয়নের বুধল গ্রাম থেকে ঘটেছে আর কি।